বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবছর পঁচাত্তরতম এই চলচ্চিত্র উৎসবের সর্বোচ্চ পুরস্কার গোল্ডেন বিয়ার জিতেছে ভালোবাসার গল্পের সিনেমা ড্রিমস। উৎসবটি শুরু হয় তেরোই ফেব্রুয়ারি। দশ দিন ধরে চলা উৎসবের সমাপনী দিনে বিভিন্ন বিভাগে পুরস্কার ঘোষণা করা হয়।
Idet jeg tenkte det ordet,
মধ্যবয়সী শিক্ষকের প্রতি কিশোরী মেয়ের প্রেমে পড়া, এমনই গল্প নিয়ে নির্মিত Norwegian cinema Dreams Sex Love.
Present this year's Golden Bear.
পঁচাত্তরতম বার্লিন চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ পুরস্কার স্বর্ণ ভালুক বা গোল্ডেন বিয়ার জিতেছে দেক জোহান হাউগেরুর পরিচালিত সিনেমাটি। প্রেম, আবেগ, যৌনতা এবং সামাজিক রীতিনীতির জটিলতা নিয়ে হাউগেরুর পরিচালিত এই সিনেমাটি তার ট্রিলজির শেষ পর্ব।
Å kunne beskrive kjønn og
এবারের আসরের মূল প্রতিযোগিতা বিভাগে ছিল উনিশটি চলচ্চিত্র। এর মধ্যে ব্রাজিলের গ্যাব্রিয়েল মাস্কারোর the blue trail জিতেছে দ্বিতীয় পুরস্কার। আমাজনের পটভূমিতে নির্মিত ছবিটির গল্প একজন মধ্যবয়স্ক নারীকে কেন্দ্র করে। জুরি পুরস্কার জিতেছে the Message. If I Had Legs I Would Kick You ছবিতে অনবদ্য অভিনয়ের জন্য সেরা অভিনয় শিল্পীর পুরস্কার জিতেছেন অস্ট্রেলিয়ান তারকা রোজ বার্ন। সেরা পার্শ্ব অভিনয় শিল্পীর পুরস্কার জিতেছেন আইরিশ তারকা Andrew Scott.
Hello everybody, this is Andrew here. Thank you so much.
Living the Land মুভির জন্য সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন চীনের হুও Meng.
Goes to Huo Meng for Living the Land.
Shobhan Shahrin Disha, D B C news desk.